Hello,
Hello,
কে?
আমি এ বাড়ির কাজের লোক।
আমার বাসায় তো কোনো কাজের লোক নাই।
আমাকে আজকেই বাসায় নতুন রাখছে
ও।
কাজ করার জন্য। আপনি কে বলছেন?
আমি এই বাড়ির মালিক। আমি তোমার মেম সাহেবের হাজবেন্ড। তোমার মেম সাহেব কই?
স্যার, উনি তো ওনার রুমে একটা লোকের সাথে শুয়ে আছে।
কি?
আমি তো ভাবছি উনি ওনার হাজবেন্ডের সাথে।
শোনো, তুমি একটা কাজ করতে পারবা?
কি স্যার?
তুমি কি সত্যি বলতেছো?
আমি তো দেখে আসলাম মাত্র।
শোনো, তোমাকে আমি 1 লাখ টাকা দিব। শোনো, আমার ড্রয়ারে একটা পিস্তল আছে, ওই পিস্তল দিয়ে প্রথমে ওই লোকটার একটা গুলি মারবা, তারপরে তোমার মেম সাহেবের একটা গুলি মারবা, ঠিক আছে? মাইরা তারপরে আমার জানো।
আচ্ছা ঠিক আছে স্যার। মারছি স্যার। এখন লাশগুলা কি করবো?
কি করবা? আপাতত ওই যে আমাদের বাসায় যে ডিপ ফ্রিজটা আছে না ডাইনিং রুমে, ওই ডিপ ফ্রিজের মধ্যে দুজনটা ঢুকে রাখো, তারপর আমি আয়সা বাকিটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার। এই বাসায় তো কোনো ডিপ ফ্রিজ নাই।
কি এটা কি 7211741 না?
স্যার গো, রং নাম্বার স্যার।
এই চ্যানেলের আগের এবং পরবর্তী আপকামিং যত ভিডিও আছে সব যদি আপনারা দেখতে চান এবং যদি মিস না করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব করতে হলে আপনার যেটা করতে হবে, ইউটিউবে লগ ইন করবেন, এরপর জাস্ট এই জায়গাটায় ক্লিক করুন, এই যে এই জায়গাটায় ক্লিক করুন এবং তারপর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, হয়ে গেল সাবস্ক্রাইব। এই জায়গায় ক্লিক করুন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। তোমাকে আমি 1 লাখ টাকা দিব, একটা কাজ করতে পারবা? শোনো, আমার ড্রয়ারে কি করছো?
তোমাকে উড়ে আলাইছি।
আর দরকার নেই, নাইরো না, যা আগে রাখছিল ওটাই রাখো।
হ্যালো।
না আইসা বলো স্যার, আমার বাসায় তো কোনো কাজের লোক নাই। তুমি হাসো কেন? আপনি চেহারা করে রেখেছেন দেখি। শোনো, আমার ড্রয়ারের মধ্যে, হ্যাঁ আমার ড্রয়ারের মধ্যে একটা ফোন
স্যার গো, রং নাম্বার স্যার।
দেখি কেমন আসছে।